আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি শারমিন সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন যাবত ভিডিও ছাড়ছি না, এখন থেকে একটু চেষ্টা করব যে ভিডিওগুলো ছাড়তে। চিটংয়ের এত ভিডিও আছে যে ছাড়াই হয়নি। তো অনেক রিকোয়েস্টেড ভিডিও ছিল যে চাচিমার বাসাটা কেমন, চাচিমার বাসাটা নতুন করা হয়েছে, তার বাসাটা কেমন, কি সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও। তো প্রথমে তো ড্রয়িংটা দেখালাম, ড্রয়িংটা দেখানোর পরেই সবার একটা আগ্রহ যে বাসাটার ভিডিওটা কেমন। তো ড্রয়িংয়ের পর চলে এসেছে একটা রুমে, এখানে সিঙ্গেল দুইটা খাট দেওয়া হয়েছে আর সবাই হেল্পিং হ্যান্ড আজকে কাজ করছে, কারণ চাচিমার বাসায় আজকে 150 জনের একটা প্রোগ্রাম আছে, অনেকেই আসবে, যার কারণে চাচিমার বাসাটা মোটামুটি গুছানো হচ্ছে। তো এই পাশটা হলো ডাইনিং রুম, তারপরে কিন্তু সিঁড়ির পাশে একটা ছোট্ট করে যেখানে চাচিমা ফ্রিজ রেখেছে, এখানে ডাইনিং আরেকটা টেবিল রাখা হয়েছে যেখানে নাস্তা করার জন্য। সবাই তো কাজে ব্যস্ত। এদিক দিয়ে আমি একটু কিচেনটা দেখাতে, কিচেনটার ভিউটা কিন্তু অনেক সুন্দর। কিচেনটা একদম লম্বাভাবে করা হয়েছে। এক পাশটাতে চাচিমা কিন্তু মানে ধোয়া পালার জন্য জায়গা রাখছে, আর ভিতরটাতে রান্না করার জন্য, যাতে করে মানে ঝামেলা না হয়, একটু খোলামেলা, মানে গ্রামের মধ্যে আমাদের যত কিচেনগুলো আছে আমার শ্বশুরবাড়ি খোলামেলা করার ট্রাই করে, কারণ যেহেতু এত জায়গা আছে মানে চিপাচিপি করার মানে কোনো কিছু নেই, অনেক সুন্দর। তো সবাই বলে তিনতলাটা কোথা থেকে বোঝা যাচ্ছে না, তিনতলাটা কিভাবে দেখাচ্ছে, আমি সিঁড়ি দিয়ে যে উঠছি এটা দেখার বৈশিষ্ট্য হলো ঘর থেকে যদি আপনি উঠেন ঘরের মধ্যে দিয়েই তিনতলা। তো এটা বোঝার জন্য আমি এখন চলে এসেছি দোতলায়। দোতলায় দুইটা রুম, দুই পাশে দুইটা রুম করা হয়েছে। এটা হলো চাচিমার একটা রুম। চাচিমার রুম কিন্তু প্রপারভাবে গোছানো না, যেহেতু চাচিমা একদমই নতুনভাবে ঘরটা করেছে, কিছুদিনের মধ্যে চাচিমা চলে যাবে আমেরিকাতে, তাই তেমনভাবে ঘরটাও কিন্তু গোছানো হয়নি। তো এটা হলো বেলকনি, ওই পাশটাতে অনেক চেয়ার রাখা হয়েছে, অনেক মেহমান আসবে বসবে। তো এই পাশটাতে কিন্তু চাচিমার আরেকটা রুম, এটা হলো চাচিমার টয়লেট। টয়লেটটা অনেক বেশি বড় করেছে। আর এই পাশটাতে হলো রুম চাচিমার। চাচিমার রুমটা মোটামুটি গুছানো হয়েছে, যতটুকু দরকার ততটুকু। মোমো তো রেডি হয়ে বসে আছে, মেহমান আসবে। আর আমার দেবর অনেক রিকোয়েস্ট ছিল বাসাটার কেমন ভিডিও পুরাটা নাকি চাচিমারা করেনি, তা আমিও আজকে ভিডিওতে দেখিয়ে দিলে হয়তো সবাই দেখতে পারবে যে চাচিমার পুরো বাসার ভিডিওটা কেমন। আমার কাছে তো চাচিমার বাসাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ঘরের মধ্যে দিয়ে সিঁড়ি, যেটা আমরা আসলে টিভি দিয়ে সবসময় দেখি, আসলে বাস্তবে এই বাসাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো এখন যাচ্ছি তিনতলায়। তিনতলার ফ্লোরটা হলো মোমো, মোমো সাদমান থাকবে। তো এটা তো দেখেন এখনও কিন্তু তেমনভাবে কাজ শেষ হয়নি, এখানে এখনও ওটা ফ্লোর বেড করে রাখা আছে, বেড কিছুদিনের মধ্যে চলে আসবে। আর এই পাশটাতে হলো বেলকনি। বেলকনিটা এত বেশি বড় আর গাছপালা, মনে হচ্ছে যে সকল প্রকৃতি মোমোই দেখবে। তো এই পাশটা তো শেষ, আরেক পাশটাতে কিন্তু ঘর করা হয়নি, যেহেতু এত বেশি ঘর আর ঘর দরকার নেই। এই পাশটাতে খালি রেখে একদম ছাদ রেখেছে, যাতে করে এসে কাপড় নাড়া যাবে, ঘোরা যাবে, অ্যাটলিস্ট চা খাওয়া যাবে, মানে প্রকৃতিটাকে দেখা যাবে। এই পাশটাতে আশেপাশে দেখতেছেন, এই পাশটাতে হলো বড় আব্বুর বাসা, আর এই পাশটাতে হলো আমাদের বাসা। মোটামুটি আমাদের শ্বশুরবাড়ি গাছপালায় পরিপূর্ণ, অক্সিজেনের কোনো আমার শ্বশুরবাড়ি অভাব হবে না। তারা গাছ লাগাতে ভালোবাসে, গাছ রাখতে ভালোবাসে। আরও বেশি গাছ ছিল, বর্তমানে আসলে অনেক অনেকটাই কেটে ফেলেছে, তারপরও যা আছে আলহামদুলিল্লাহ। আমার শ্বশুরবাড়ির আম, জাম, কাঁঠাল, লিচু সব কিছুই আছে। তো এই তো এখন নিচে নেমে যাচ্ছি। যাদের অনেক রিকোয়েস্ট ছিল আমার শ্বশুরবাড়ি, আমার বাপের বাড়ি, চাচিমার বাসাটা কেমন, বাসাটা কেমন, সবাই কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন যে আসলে বাসাটা কেমন। তো আজকেই চাচিমার বাসায় একটা প্রোগ্রাম আছে যে চাচিমার বাসায় সবাই আসবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।